পাশ দিয়া বন্ধু যখন হাইটা যায় ফাইটা যায়।
মা, আমি বড় আশা নিয়ে আপনার কাছে আইছি।
আমি পরিষ্কার দেখতে পাইতাছি তোর ভালোবাসার পথে অনেক বাধা।
না, শোনো, আরে একটু ধরছি, একটু ধরছি, আমি তো ধরে আই নাই।
আমি কিন্তু চিল্লাচিল্লি করব,
আমারে দিয়েন, আপনারও কিছু কমিশন থাকবো না।
তোমার তো সাহস কম না।
বেলা গড়িয়ে রাইত হয়ে গেল, ও আইতেছে না কেন? হ্যাঁ,
এই যে বউ, আমি আইসা পড়ছি।
কি ব্যাপার এত দেরি হলো কে? আইজো কি তুমি ওভার টাইম করে আইলে?
না, ওরা একটার পর একটা কাম ধরায় দিল তো, তাই আইতে একটু দেরি হয়ে গেছে।
আর অমনি তুমি বলদের মতো কাম করা শুরু করে দিলা।
কি করুম, আমি তো আর না করবার পারি না।
খালি পাড়া গামলা বয়ে বয়ে খাইতে।
বউ, আমার খিদা লাগছে, খাইতে দাও।
শুনো, মাইনসে খায় তিন বেলা আর তুমি খাও ঘন্টায় ঘন্টায়। বহ, আমি তোমার খাওয়ার নিয়ে আইতেছি।
আচ্ছা। বউ, খাইছা করুন ভালো না, এই কামটা তুমি বাদ দাও। আর কমু না।
হাদারাম, কাইজা না করলে খাইবা কি? হ্যাঁ,
কেন, আমি খাওয়ামু।
আরে যে সামান্য করে টাকা গইনা আনবার পারে না, হে আবার আমারে খাওয়াইব।
ভালো কথা মনে করছো, আজকে গান বাজাইবা না?
হ্যাঁ যাবো না। শোনা, ভাত খাইয়া এই থাল ধুইয়া গেলাস লবণ নিয়ে ঘরে থাও, আমি টাকা নিয়ে আহি।
আচ্ছা যাও যাও, তুমি ছাড়া আমার কে আছে?
দুর্গা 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 দুর্গা।
ও দিদি, কই যাও?
সিন্নি টাকা তুলবার যাই।
এইভাবে দুগ্গা দুগ্গা কই আর দেশে থেকে কি করবা? তার থেকে তোমার আমি বিদেশে পাঠাই দিই, ওইখানে যাইয়ে ডলার ডিনার দুনিয়ার কামাইবে। আর তাছাড়া তুমি যে জাদু টোনা জানো, ওইখানে যাইয়ে জাদু টোনার বলে বিদেশ থেকে ব্যাগ টাকা পয়সা কামাই করে এনে বাংলাদেশের অর্ধেক কিনালাই দিবে, বুঝছো?
তাইলে তুমি সন্ধ্যা পর আমার আসতে না এসো, আমি তোমারে 500 টাকা দিয়া দিব নে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাইলে এখন আমি আহি।
আচ্ছা আমি কিন্তু সন্ধ্যার পরে আমু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
দুর্গা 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 দুর্গা।
কাম হইছে আমার।
রতন ভাই, আপনি কোনখান থেকে আইলেন?
কলেজে গেছিলাম, সবাই দাওয়াত দিয়ে এলাম।
কি এর দাওয়াত? আপনার কি বিয়ার সাথে ঠিক হয়েছে নাকি?
আরে না না, আমি একটা সঙ্গীত একাডেমি খুলবো, সেই জন্য কলেজে সবাই দাওয়াত দিয়ে এলাম।
হ, আর আমি হইলাম রতন ভাইয়ের একাডেমির প্রথম ছাত্রী।
হুম,
একাডেমি হইল না, তুমি আবার প্রথম দ্বিতীয় হইলা কেমনে?
আচ্ছা আমি এখন যাই, তোমার দাওয়াত রইল, আইসো।
আর রতন ভাই, আমারে ফেলায় কই যান? চলেন যাই। সোহেল ভাই, আপনারও দাওয়াত রইল, যাই কিন্তু।
ওয়ালাইকুম সালাম। আরে বশির ভাই, পানিতে বেড়ে গেছো? আচ্ছা তোর পায়ে লই আমি কামটা কি করলো? আরাম যাব, কেউ তো দেখে নাই।
আমার স্যান্ডেল কো? স্যান্ডেল মাটির ভিতরে না তোর বাচ্চা রে। রতনের মা, ওই রতনের মা, আয় আয় রে, বিপদে পড়লে কেউ শুনে না। ওই রতনের মা, আব্বা আব্বা,
মা, ও মা, তাড়াতাড়ি আব্বা জানি কি হইছে।
হাই হাই, এই অবস্থা কেন?
আরে আর কইও না, এক বজ্জাতের সালাম নিতে গিয়া।
সালাম নিতে গিয়া?
মা, আব্বার কি হইছে?
কে জানি সালাম দিছে, তার উত্তর নিতে গিয়া আচার খাইয়া পইরা গেছে।
মা, সালামের ওজনটা মনে হয় অনেক ভারী আছিল, সেই ওজনেই বাবাই আচার খাইয়া পড়ে গেছে।
চুপ কর, কাটা গায়ে নুনের ছিটা দিতেছ, তা পইরা গেছে। যা যা যা।
বাপুতে
এই ধরে না, ধরে না।
বাপুতে দ্বন্দ্ব জীবন শেষ হইব না। আয়ো গোসলখানায় লইয়া যাই, তোমার বাসনা সাবান দিয়া গোসল করাইতে হইব 7 বার। এই সাবান লইয়া যা, এটা ফালাও, এটা ফালাও।
মনসুরটা এত তিতা বাহেয়া, যত কিছুই কই পিছন পিছন ঘুরঘুর করে।
শোন, যারা আদম ব্যবসায়ী তারা এরকমই হয়।
বুবু, মেঘ না চাইতে বৃষ্টি। ওই দেখো জহির ভাই আইতেছে।
উঠ।
কি ব্যাপার, তোমরা এই পুকুর ঘাটে?
আপনার সাথে দেখা হইব দেখেই তো পুকুর ঘাটে আইছি।
আমার কাজ আছে, আমি যাই।
খালি যাই যাই করেন কেন?
থাক, যাইতে দে, উনি নেতা মানুষ, আমাদের পিছে সময় নষ্ট করা দরকার কি?
ব্যস্ত তো, মানুষের কথা ভাবতে হয়, এর জন্য।
বুবু, তুমি শুধু শুধু একটা দেশ পাগল মানুষের লেগে পথ চাইয়া থাকো।
তোরা আমি বলছি যে আমি পথ চাই আছি?
পথ চাইয়া থাকো কি না আমি সবই বুঝি।
তুই তো বুঝবি, তুই তো পাক না। চল বাড়ি চল।
বুবু কেন খামাখা আমার সাথে চ্যাট কর?
ও খালা ভাইটা শুনি কি?
কেডা এদিকে আহ। ও এই দেখো, ওখানে একটা জলচকি আছে, নিয়ে বহ। কি খবর?
এই তো ভালো।
হ্যাঁ, কাইতে লেগেছে নাকি?
না, আইছি তোমার সাথে একটু কথা কইবে।
তাই তা কয়ে ফেলাও।
তুমি তখন খুব ব্যস্ত, চারিদিকে তোমার যে চাহিদা।
হ, অন্ত কাইজার সিজন, সব জিনিসের একটা সিজন আছে। চতুর্দিকটা মাইনষে আহে সব মানে টাকা দিয়ে বুক করে যাইতাছে।
তাই নাকি?
আমি সময় দিতে পারতেছি না।
তাই নাকি?
হ, ভাবতাছি একটা মোবাইল ফোন কিনুম।
তুমি মোবাইল ফোন দিয়ে কি করবা?
কে যারা আমার কাইজার লিগা কন্টাক্ট করতে হে তাগর লগে মোবাইল দিয়ে কথা কম।
ও অহন মোবাইল কয়দিন বাদে তুমি একটা সেক্রেটারিও লইবে।
হ্যার কাম কি?
কেন তুমি কাইজা করে অরণ হয়ে যাবে, তোমারে বাতাস করব, তারপর কাইজার শিডিউল গুলা লেখা রাখবো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, দরকার হলে সেক্রেটারিও রাখুম।
হ্যাঁ দেখালা ওই বিদেশের ব্যাপারে কেমনে কি করলা?
হ্যাঁ ওই ভাবতাছি তোর খালুরে আগে পাঠিয়ে দেবো, আমি পরে যাব।
আচ্ছা যাই হোক, তাহলে ওই যে পাসপোর্টের লিগে কিছু টাকা টুকা দরকার আছে না?
তুই দিয়া চালিয়ে নে, আমি পরে দিব নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই, আমার আবার অনেক কাম পড়ে রয়েছে।
আচ্ছা
আবার গেল।
এই আমার লিগে একটা মোবাইল সেট নিয়ে আইবা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, যাও আসো যা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ফোন না? হ্যাঁ, দাও একটু চা দাও খাই। ও তো হ্যাঁ, চিনি কম তো।
চেয়ারম্যান সাহেব। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, চিনি কম।
ইয়ে তোমার নাম তো সোহেল না? আচ্ছা আচ্ছা, তো ভালোই আছো না?
হ্যাঁ, আপনাকে দোয়া চেয়ারম্যান সাহেব।
দাঁড়াও একটা মিনিট, এই যে সারাটা দিন ফোন আয় জ্বালায় খায় আর কি। এটা এই সময় ফোন করলো না, কথা কওয়া যাবে না, এত যন্ত্রণা করলো আমি একটা বন্ধই করে দিছি। আচ্ছা,
জি চেয়ারম্যান সাহেব।
তোমার দোকান তাহলে মোটামুটি ক্লাব বানায় বইছো নাকি? শুনলাম যে সকালে দুপুরে বিকালে ভালোই আড্ডা টাড্ডা জমে।
কি যে কোন চেয়ারম্যান সাহেব।
আমি গ্রামের মানুষের জন্য কাজ করি, কারো ভালো লাগে কারো ভালো লাগে না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। জনসেবা আমার কাছে পরম ধর্ম, আমি জীবনটা উজাড় করে দিলাম মানুষের সেবা করতে করতে। তো তোমার নাকি দুটো মাইয়া আছে?
জি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা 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 আচ্ছা, কি না?
বড়টার নাম রোজিনা আর ছোটটার নাম রুবি।
হ্যাঁ, ও মা, বাপের নাম কইতে লইছে তড়াং করে তুমি কইয়া লাইলা, ঘটনাটা কি? সোহেল বাবাজি তো টাকা পয়সা যা খরচ করো এই রুবির পিছনে না, ভালো তো। রোজিনার বিয়ার সাথে কিছু দিল না?
জি না চেয়ারম্যান সাহেব, দোয়া কইরেন।
যেরকম খরচপাতি করে দোকান দিছ, চলে তো নাকি?
চলে চেয়ারম্যান সাহেব কোন রকমে, এই বউ মায়া গুলো কোন রকমে আসি বাচ্চা আছে।
আরে কোন রকমে কি, আমি তো বললাম তো আমরাও খোঁজ খবর রাখুন নে, খেয়াল রাখবো নে, নিজেও দরকার হলে দায়িত্ব নেওয়ার চিন্তা ভাবনা করুন নে, মালপত্র যদি তোমার তুলতে হয় তুইলো আর কি। কি জানি নাম করলে বড় মেয়েটা?
রোজিনা।
বাবা বাবা, রোজিনা। তো ঠিক আছে, এখন আমি তো চাটার পয়সা কত জানিয়েছে
লাগতো না চেয়ারম্যান সাহেব, অনেকদিন পর আইছেন আমার দোকানে,
নিতা না? আচ্ছা আচ্ছা, ভালো।
খালি দোয়া করে নে।
আরে দোয়া কি দোয়া করতে তো আমি খাড়া রইছি, হাঁটতাছি, হইতাছি, সবসময় দোয়া করি। ওর নাম জানি কি করলাম মেয়েটার?
রোজিনা।
আহা, মনে ধরছে আমার, রোজিনা। বাহ বাহ বাহ, রোজিনা।
বউ, গালে এত তেল মাখতেছো কেন?
হ্যাঁ বলো, সামনে 5-6টা কাজ আছে, তাই সাবানারে বানাইয়া মজবুত করতাছি।
মাশাআল্লাহ, তোমার সাপার তো এমনি খুব দার, আবার তেল মাখন লাগে নাকি? ঠিক আছে, আর কমু না।
আশফাক খানে বাড়িতে টাকা আনছো?
ও আনছি,
কই দাও টাকা দাও।
এই না
এরপরে যদি কোনোদিন দেখি যে বাইরের থেকে তুমি টাকা নিয়ে আইছো, তাহলে তোমার একদিন কি আমার একদিন।
বউ, 10টা টাকা দাও, দোকানে যাইয়া তোমার লাগে বিড়ি আর পান লই আই গিয়া।
না, এই নাও টাকা। পান তো আমার লিগে আনবা, বিড়ি কার লিগে আনবা? আরে মাইসে শুনলে তো মনে করো বিড়িও আমি খাই। বল দা গাদা
দুজনে মিলে দিলে।
বলো।
ওই মিয়া, কি রিংটোন লাগাইছো?
সরি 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 চাচা, সরি।
তোমরা তো পারো খালি একটাই, একটা ইংলিশ ছোট্ট কথা কইলা সরি, সব শেষ হয়ে গেল মিয়ারা।
এখানে কি হয়েছে চাচা?
আরে বাজান কইও না, ওই যে একটা রিংটোন লাগাইছে, যেটা শুনলে মানুষ বিব্রত বোধ করে।
এই মনসুর, তুমি কি রিংটোন লাগাইছো যা শুনলে মানুষে বিরক্ত বোধ করে?
আচ্ছা ভাই, পাল্টা মুনি তো আমি অনাহি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওটা চেঞ্জ করো।
আচ্ছা ভাই, আচ্ছা।
চাচা এক কাপ চা দেন।
কইবারও চাই না, না কইয়াও পারি না। মনসুর, মনসুর তোমার নামে আবল তাবল কয়।
চাচা এইটা আমি জানি, তো তুমি কোনো চিন্তা করো না, ওর একটা বিহিত আমি কর্মী করব।
ও আইসো, ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমার পোলা জহির আমার নামে সারা গ্রামে কি সব আবল তাবল করতেছে, আমার নামে বদনাম করতেছে।
কেন কি করছে জহির?
কি করছে? যেদিন আমার আন্ধার রাতের ঝিলিক বাতি দেখবা সেদিন বুঝবা কি করছে।
আমার পোলারে মাপ চাইতেছি চেয়ারম্যান সাহেব।
আহ আহ, পোলা রয়া তুমি মাপ চাইতেছো, হ্যাঁ কত মহৎ তুমি। আচ্ছা তোমার পোলা জানি কয়টা?
জি হুজুর একটা।
আহ একটা পোলা, আহ তোমার কলিজার টুকরা। আচ্ছা চিন্তা করো, এই পোলাটাই যদি ওই চিন্তা জাইলার বিলের কাদাটার মধ্যে, কেমন কাদা না, কিছু ফালাইলি ডাইবা জায়গা, সাত করে যদি গায়েব হয়ে জায়গা, গুম হয়ে জায়গা, কেমন লাগবে? চিৎকার করে কান্দলো, তোমার ওই পোলাটার তার ফিরা পাইব না। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাইত গিয়া তোমার ওই তেজস্বী পোলারে বুঝদাও গা যে চেয়ারম্যান সাহেবের লগে নড়াচড়া করো না, তাইলে ওই চিন্তা যাইলার বিলে বলে।
পারছি হুজুর পারছি, আমি পারছি, আমার পোলারে বুঝাবো।
আচ্ছা ঠিক আছে, যাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। নিজের স্বার্থ হাসিল করতে আছে সবাই বৈশা, সুযোগ পাইলে টান মারে ছল চাতুরি কইসা। এভাবে তো চলে না রে, এভাবে তো চলে না রে ক্ষণিকের জীবন।
এভাবে তো চলে না রে মানুষের জীবন।